হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরষে ইলিশ। আমাদের বাঙালিদের অনেক পছন্দের একটি খাবার হলো সরষে ইলিশ। আজকে আমি আপনাদের সাথে রেডিমেড রাধুনি রেডিমিক্স সরষে ইলিশের প্যাকেট মশলাটি দিয়ে এই সরষে ইলিশ করে দেখাবো। রাধুনি রেডিমেড সরষে ইলিশের প্যাকেটটি খুললে তার ভিতরে দুটো প্যাকেট, একটার ভিতরে সরষে গুঁড়ো আর একটার ভিতরে মশলা দেওয়া। আমি এখানে তিন পিস মাছের জন্য দু টেবিল চামচ সরষে দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর ভিজিয়ে রাখা সরষেতে প্যাকেটে থাকা মশলা থেকে তিন টেবিল চামচ মশলা দিয়ে দেবো। আরও দিয়ে দেবো দেড় টেবিল চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে কিছু হালকা পরিমাণ পানি দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। ভালো করে মশলার সাথে সরিষার সাথে মশলাগুলো মিক্স করে নিতে হবে। তারপর একটা পাত্রে তিন টিস্পুন পেঁয়াজ বাটা দিয়ে মিক্স করে রাখা মশলাগুলো দিয়ে দিয়ে দেবো এবং মশলাগুলোর সাথে পেঁয়াজ বাটার সাথে একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। প্রয়োজন মতো একটু পানিও দিয়ে দেবেন লাগলে। তারপর মিক্স করে রাখা মশলাতে মাছগুলো দিয়ে একটু মাখিয়ে নেব মাছগুলো। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিটের জন্য রেস্টে রেখে অন্যদিকে একটা পাত্রে তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে ভালো করে গরম করে নেব। তারপরে তেল গরম হয়ে আসলে তার ভিতরে দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে তার ভিতরে মশলা মাখিয়ে রাখা মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব এবং তার সাথে থাকা মশলাগুলো সব সম্পূর্ণ মাছের সাথে দিয়ে দেব। দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট হয়ে গেলে এখন ঢাকনা উঠে মাছগুলো একটু উল্টে দেবো। মাছগুলো উল্টে দিয়ে আমরা আবার ঢেকে দেবো অপর পাশে একটু ভাজা ভাজা হওয়ার জন্য। তারপরে উঠিয়ে পাত্রটা উঠিয়ে যে বাটিতে মশলা মেখেছিলাম সে বাটিটা ধুয়ে এক কাপ পরিমাণ পানি মাছের ভিতরে দিয়ে দেবো। দিয়ে আবার মাছটা ঢেকে দশ মিনিটের জন্য রান্না করে নেব। মাঝে মাঝে আবার একটু ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়।
তারপরে কিছুক্ষণ পরে রাখা উঠে একটু কাঁচামরিচ দিয়ে আবার ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। তারপর আস্তে আস্তে দেখতে পাবেন মশলাগুলো শুকিয়ে আসছে, পানিও শুকিয়ে আসছে, মাছের সাথে মাখা মাখা হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ রান্না করে যখন দেখবেন মশলার সাথে মাছ মাখো মাখো হয়ে গেছে, তখন বুঝবেন আপনাদের রান্না প্রায় হয়ে গেছে। না, মাঝে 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 নেড়ে যাতে নিচে লেগে না যায় তার জন্য নেড়ে চেড়ে রান্না করে নেবেন। তারপরে যখন পানিটা শুকিয়ে যাবে একদম, তখন আপনাদের রান্না হয়ে যাবে। তখন ভাতের গরম গরম ভাতের সাথে খেতে যে কি মজা, গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, সবাই অনেক খুশি হয়ে যাবে।